সোহেল ভাই আসসালামু আলাইকুম,
ভাইয়া ওয়ালাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
বেশ সুপার একটা কন্ডিশন গাড়ি নিয়ে আসি, দুই হাজার এগারোর এলিয়ন, সিএনজি করা। কিন্তু বিশ্বাস করবেন না, গাড়ি চালালে বোঝা যায় না যে তেলে না সিএনজি চলতেছে গাড়িটা।
আচ্ছা,
এবং এত ঠান্ডা এসি, অসম্ভব ঠান্ডা।
মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন চোদ্দো, সাতত্রিশ সিরিয়াল।
এগারো মডেল, চোদ্দো, হ্যাঁ, সাতত্রিশ সিরিয়াল সিএনজি করা গাড়ি।
ফ্রন্ট সাইডে কী অবস্থা ভাই?
বেশ সামনের প্রত্যেকটা অপশনই মানে পোর্শনই হচ্ছে গাড়ির সাথে টাচ আপ করা হয়েছে।
জি জি,
গ্রিল বলেন, লাইট বলেন, গাড়ির সাথে।
আচ্ছা,
সামনের গ্লাস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার গাড়ির সাথে, সেন্সর অ্যাক্টিভ আছে।
ওকে,
বাম পাশের মাঠঘাট, এই দুই দরজা, পিছন সব কিছু গাড়ির সাথে, হ্যাঁ, কোনো পরিবর্তন নাই।
জি
দেখেন ফুল উডেন এবং আফটার মার্কেট একটা সেট লাগানো আছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন ভাইয়া।
জি, ওকে।
এই দেখেন, হ্যাঁ দেখেন,
সিট কেমন নতুন দেখা যাচ্ছে এবং হ্যান্ডরেস্ট পাবেন গাড়িতে, টয়োটা এলিয়ন।
হ্যাঁ টয়োটা এলিয়ন। পিছনে দুটো ব্যাকলাইট গাড়ির সাথে, এবং পিছনে কিন্তু সামনের মতো একদম আনটাচ, কোথাও এক ইঞ্চি খোলা কাটা নাই।
জি,
হ্যাঁ, এবং রিমোটে ব্যাকডালা খুলে, এটা ভালো অপশন। এবং এই দেখেন লক, এবং এই যে ফিটিংসগুলো, প্রত্যেকটা ফিটিং জাপানি ফিটিংস।
আচ্ছা আচ্ছা, জাপানি জাপানি ফিটিংস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট।
আর হচ্ছে পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
এই দেখেন,
আর হচ্ছে পিছনের চ্যাসিস রেড ওয়াইন কালার।
কেউ যদি কেউ যদি বলতে পারে যে এটা আপনার মার খাইছে, তাকে সম্মান দেওয়া হবে ইনশাআল্লাহ।
এটা ভাই কত টাকা সম্মানে দেবেন ভাই?
পাঁচ লক্ষ টাকা,
পাঁচ লক্ষ না, আরেক লাখ টাকা বাড়ান, ছয় লাখ টাকা।
ছয় লাখ, যা আপনি বলছেন ছয় লাখ টাকা দিলাম।
রাইট সাইড ভাই,
দেখেন
আচ্ছা, রাইট সাইডও ফ্রেশ।
টিন বডি, আমার এক কথা বুঝায় দিই যে টিন বডি। আপনি দেখেন তো ভাই ডোর প্যাডটা, গাড়ি চলবে কিন্তু গাড়িটা নষ্ট হবে না।
জি,
এটাই হচ্ছে যত্নশীল মানুষ। একটা হচ্ছে দায়িত্বশীল, একটা যত্নশীল। তো যত্নশীল মানুষের সাথে গাড়ি কিনে নিয়ে আসি। হ্যাঁ
ওকে, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
জি
আর ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাকের মধ্যে উডেনটা ভাই একদম ফুটে উঠছে, খুব সুন্দর।
জি হ্যাঁ, এবং ফ্রেশ দেখেন, এখনো গ্লাস মারতেছে, খুবই ফ্রেশ,
পুশ স্টার্ট, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পুশ স্টার্ট সহ পাচ্ছেন। আর সিলিংটা ভাই
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
মানে যে নিবে তার কোনো কাজ করতে হবে না।
না না না, শুধু তেল আর গ্যাস রিফিল করবে, আর কোনো কাজ নাই, আর কোনো কাজ নাই
চলেন আবার ইঞ্জিনের দিকে।
ভাই। এদিকে আসেন, দেখেন যারা গাড়ি চিনে বুঝে তারা বলবে যে আসলে গাড়িটা কী কী জিনিস। দেখেন তো লাইট থেকে শুরু করে যে প্রত্যেকটা পয়েন্ট, ভিতরে বডি কাভার, ইঞ্জিন লুক, বোনাটের নিচের লুক, একদম জাপানের স্টিকার, ভিভিটি ইঞ্জিন, হ্যাঁ সিসি পনেরোশো,
জি, ওকে, চেসিস, মার্সেল, বনাট এগুলো সব জাপানি স্টিকার এবং বিবিটি ইঞ্জিন ভাই, সিসি পনেরোশো এবং সিএনজি সহ।
সিএনজি সহ ফুল লোডেড, কোনো কাজ করতে হবে না।
ওকে, এগারো মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটা গাড়ি।
জি, একদম প্যাকেট, একটা কমপ্লিট, একটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
দাম হচ্ছে ভাইজান বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ।
জি
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
Zero one seven eight triple five seven zero seven four এবং zero one seven one four six four six four two four.
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
B D car haven, তিয়াত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্মগেটে যাওয়ার যে রাস্তাটা তার ঠিক মাঝপথে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।